এখন আসছে মুর্শিদাবাদ থেকে রিকিতা। রিকিতা মানে কি?
জানি না,
রিক্তা শুনেছি, ঋতিকাও শুনেছি, রিকিতা প্রথম শুনলাম। আনকমন।
আমার মা রেখেছিল নামটা।
ওকে, জিজ্ঞেস করনি কখনো?
না,
ওকে, ঠিক আছে, জেনে নিও।
ওকে, নেক্সট টাইম জেনে বলবো।
একদম। মুর্শিদাবাদে কোথায় থাকো এক্স্যাক্টলি?
মুর্শিদাবাদের বহরমপুরে থাকি।
ওকে, তোমার গান বাজনা নিয়ে একটু বলো, কবে শুরু হয়েছিল?
আমার গান বাজনা শুরু হয়েছে আমার মাধ্যমিকের পর থেকে।
হ্যাঁ, এতটা পরে?
হ্যাঁ, তাও আমি গানের তালিমটা তখন থেকে নিইনি। আমি ওই স্টেজ পারফরমেন্স করতাম, ওই ব্যান্ডের সঙ্গে রিহার্সাল।
হুম,
তারপরে এই আট মাস হবে আমার গানের মানে ক্লাসিক্যালের তালিম নেওয়া। আমার মুর্শিদাবাদেই বাড়ি, নিহার লালাজির কাছে, জিয়াগঞ্জ অরিজিৎ সিংয়ের বাড়ি, তারই মানে গঙ্গার ওপার হচ্ছে আজিমগঞ্জ, ওখানে।
আচ্ছা, তো যখন হুম আচ্ছা, তো যখন তুমি ব্যান্ডের সঙ্গে গান করতে অসুবিধা হতো না?
না, কোন হয়েছে হয়তো, ওই ভুলগুলোকে শুধরানোর জন্যই আমি আবার আমি শেখাটা শুরু করেছি।
শেখাটা স্টার্ট করেছো, খুব ভালো ডিসিশন নিয়েছো। দাদা কি বলবে এক্ষেত্রে?
খুব ভালো, এটা ওর যে মনে হয়েছে যে এটা ক্লাসিক্যাল মিউজিক শেখা উচিত, শাস্ত্রীয় সঙ্গীত না শিখলে ভালো গান গাওয়া মুশকিল, সেটা বুঝতে পেরেছে। বুঝে যখন আবার শুরু করেছে, আমার মনে হয় অনেক রেকটিফিকেশন হয়ে যাবে এবারে।
কিন্তু দাদা, এটা কতটা সহজ? ধরো কমার্শিয়ালি গান বাজনা করার পর শিখতে আসা, এটা কতটা সহজ বা কঠিন বলে তুমি মনে করো?
সহজটাই বলবো, কঠিন নয়। তার কারণ হচ্ছে যে ও যখন স্টেজ পারফরমেন্স করে তখন ওর নিজস্ব যে ধারণাগুলো তৈরি হয় ওখানে করতে করতে, যে ফ্লগুলো মনে হয় যেগুলো করতে পারছি না বা করছে হচ্ছে না, তারপরে শেখাটা অনেক বেশি মানে কি বলবো একদম টু the point হয় যে আমার এই এইগুলো হচ্ছে না। যদি গুরুকে গিয়ে বলে যে আমার এই এই জায়গাগুলো আমার অসুবিধা হচ্ছে, তাহলে যে শেখাবেন তার ইজি হয়ে যায় শেখাতে। মানে আমাদের যেরকম সুবিধা হয় যে স্যার এই এইগুলো হচ্ছে না, এই জিনিসগুলো আমি পারছি না, ওখানে গিয়ে অসুবিধা হচ্ছে উইথ মিউজিশিয়ানস, তো তখন সেগুলো রেকটিফিকেশন করতে সুবিধা হয়।
হুম,
এবং অনেকে মনে করে যে আমি অনেকটা শিখে নিয়ে তারপর পারফর্ম করব। এটাতে কিন্তু প্রথমে পারফর্ম করতে গেলে যে সমস্যা হবে, অনেকটা শিখে নিয়ে গিয়ে পারফর্ম করতেও একই সমস্যা হবে। Because ওই যে একটা জায়গা, অ্যাটমসফিয়ার, এতগুলো মিউজিশিয়ানস, তার সঙ্গে এক একত্র হওয়া এবং তার সঙ্গে ওর যে গাওয়া এবং সেখানে মনিটর, সেখানে মিউজিশিয়ানস, সাউন্ড, পাবলিক তারা কিভাবে নিচ্ছে, সবটা মাথায় রেখে করা যে প্রবলেমগুলো শুরু হবে সেটা প্রথমেও হবে, আবার কুড়ি বছর পরে শিখে কুড়ি বছর পরে আসলে হবে, তারপর ওকে নিজেকে রেকটিফিকেশন করতে হবে।
আচ্ছা,
সুতরাং প্রথম থেকে করলেও অসুবিধা নেই, ওটা যদি করতে করতে রেকটিফাই হতে পারে হয় তাহলে অনেক বেশি তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারবে। কিন্তু এই যেটা ও করেছে সেটার জন্য কিন্তু সুবিধাই হবে, যিনি ওকে শেখাচ্ছেন তার সুবিধা হবে যে কোন জায়গায় জায়গায় ওর অসুবিধা হচ্ছে সেই জায়গাগুলোকে মেরামত করতে পারবে।
কি বুঝলে?
বুঝলাম অনেক কিছু।
কাজে লাগিও তাহলেই হবে।
অবশ্যই।
কি শোনাচ্ছ জানো?
সাগর ডাকে আয়।
ওকে, শুনি।
সাগর ডাকে আয় আয় আয়, আমার গানে জীবন আনে চলার ইশারা। সাগর ডাকে আয় আয় আয়। ছুটে ছুটে চিরদিন খেলায় ভুলে, কুলে এসে উচ্ছ্বাসে উঠেছে দুলে। ছুটে ছুটে চিরদিন খেলায় ভুলে, কুলে এসে উচ্ছ্বাসে উঠেছে দুলে। খুশির নেশা ঢেউয়ের বুকে আমার ভালোবাসা। সাগর ডাকে আয় আয় আয়, আমার গানে জীবন আনে চলার ইশারা। আয়, আয়, সাগর ডাকে আয় আয় আয়।
দাদা, অনেক সময় ধরো, মানে আমি যেহেতু একদম গ্রামে বড় হয়েছি, এরকম শীতকাল হলে সন্ধে হলেই দূর থেকে আওয়াজ ভেসে আসতো, মানে কোনো মঞ্চ থেকে এরকম ওর মতো আওয়াজও বহুবার ভেসে এসেছে। তাদের নাম হয়তো কোনোদিন জানতে পারিনি, কিন্তু এই আকাশের সুপারস্টার্স করতে এসে এরকম অনেকের মুখগুলো দেখতে পেলাম।
বলো দাদা, কেমন লাগলো?
রিয়েল ট্যালেন্ট অ্যাকচুয়ালি, মানে এইটা ও যেটা গাইছে ও সেটা নিজেও জানে না যে ও কতটা গাইছে, কারণ ও জানলে আর একটু বেশি ওর মধ্যে কথাবার্তার পরিবর্তন পাওয়া যেত, সেটা পাওয়া যাচ্ছে না, because ওরা মুর্শিদাবাদ থেকে এসছে। এবং এই যে গানটা গাইছে সেটা কিন্তু ইনবর্ন, মানে এটা ওকে শেখায়নি কেউ। আর গান প্র্যাকটিক্যালি শেখানো যায় না, একটা রাস্তা বলা যায় যে এই রাস্তা, বাকিটা উপরওয়ালা নিয়ে আসে। যে সুরে গায় সে সুরে গায়, যে তালে গায় সে তালে গায়, যে সুরে গায় না সে সারা জীবন সুরে গাইবে না, যে তালে ঠিক নেই সে কোনোদিন তালে আসতে পারবে না। এটা আমরা কোনোদিন করতে পারিনি কাউকে দিয়ে। সুতরাং একটা রাস্তায় কিছুটা এগোনো যায়, একদম একদম আউট অফ পিচ তাকে একটু সামান্য কাছে আনা যায়, কিন্তু করা যায় না। তো এই যেটা করছে ও শিখতে গেছে, ডেফিনেটলি ওর মনে হয়েছে এই জিনিসগুলো আর একটু বেটার করার দরকার। তো ও যেটুকুন গাইলো আজকে, যেটুকুন আমি শুনলাম, সেটা হচ্ছে যে কোনো এক্সটেম্পো নেই, কোনো রকম তার ইম্প্রোভাইজেশন নেই, যা আছে সেইটা হুবহু করে দিয়েছে। এবং তার সঙ্গে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা আলোচনা করছিলাম যে ওর মধ্যে কিন্তু নিজস্বতা আছে, তার মধ্যে আবার মানে ভয়েসে কোনো রকম ওই মিল বা ওর সঙ্গে মিল নেই।
একদম। না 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 না,
এবং তার সঙ্গে হচ্ছে যেটা করেছেন, যে আর্টিস্টের গান ও গাইছে সেটাকে হুবহু নকল করেছে। এবং সে নকল করা, যে নকল কথাটা বললাম, নকল প্রতিটা জিনিসেরই নকল হয়, এই নকলটা না করলে আসলটা বোঝা যায় না। তো নকল করতেই হবে, মানে যেটাকে অনেকে মিমিক্রিতে খারাপ বলে, মিমিক্রি করা খারাপ, মিমিক্রি করলে, গানের বিশেষ করে মিমিক্রি করলে তার গায়কিটা আমাদের মধ্যে চলে আসে। আমি মান্নাদের মতো করে গাওয়ার চেষ্টা করি, কখনো অনুপ ঘোষালের মতো, কখনো এর মতো তার মতো করি, কিশোর কুমারের মতো। কিন্তু করলে কি হয়, তাদের যে ম্যানারিজম সেইগুলো আমি অ্যাডাপ্ট করতে পারি। তো সেটাও দরকার, সেটাই অনুকরণটা না করেও যে এইভাবে গাওয়া যায় সেটাও কিন্তু প্রমাণ দেখিয়ে দিয়েছে আজকে।
ঠিক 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 ঠিক,
ও দারুণ গাইলো, প্রত্যেক কটা কাজ একদম ঠিকঠাক করেছে।
क्या बात।
এবং সবচেয়ে বড় কথা উইথ পিচ এবং নিট যেটুকুন
Thank you.
হুম
আছে, যতবার আসছে ততবার ওই কাজটা ওই রকমই হচ্ছে, মানে একবার একরকম তারপরে আবার এসে আরেক রকম, সেটা হচ্ছে না, কিন্তু একই রকম।
হুম
আর এটার জন্য আরেকটা জিনিস দরকার হয়, প্র্যাকটিস।
হুম।
প্র্যাকটিস করে প্রচুর।
এবং একটা জিনিস বলতে পারি যে মনীষ দা খুব একটা দারুণ বলে না।
চেষ্টা করি।
ঠিক আছে, এসো।
Thank you.
এরপরে আসছে পশ্চিম মেদিনীপুর থেকে অঙ্কিতা।